এক্সক্লুসিভ বল জুড়ি বল দেখেন এটা পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা আমাদের পদ্মপাতা চেন পদ্মপাতা চেন পদ্মপাতা চেন আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন এবং সেটা দিতে পারেন এক্সক্লুসিভ একটা চেইন এটা বিভিন্ন জায়গায় অনেক দামে সেল করে আটশো পঞ্চাশ টাকা করে সেল করে আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো গোল্ডের ডিজাইন এবং হচ্ছে এক জোড়া কানের দুল এক জোড়া কানের দুল এবং হচ্ছে একটা আন্টি আচ্ছা এখন রেগুলার ইউজের জিনিসগুলোর দিকে একটু ফোকাস করবো বেশি চেন ওকে দেখাচ্ছি আমরা নতুন চেন এনেছি যেই চেনটা হলো আর অনেক চাওয়া ছিল আপু হুম দড়ি চেন দড়ি চেন আচ্ছা শিকল চেন যেটা অনেক কাপড়ে চেয়েছিলেন কিন্তু আমি ওরকম আমার কাছে আসেনি যার কারণে দিতে পারিনি এখন এটা চলে আসলো শিকল চেন শিকল চেন প্রাইস হবে এবং কালারে করে দেখতে স্বর্ণের মতো কিনা এগুলো আমি বহুতবার বলেছি এগুলো বললে আসলে ভিডিও বড় হয়ে যায় অনেক বেশি বড় হয়ে যায় তা আপনারা আমি আশা করছি যে আমার পেজের ভিতরে যা দেখেন যা দেখেন উঠছে ভালো বই খারাপ পাবেন না আমার কিন্তু সব জিনিসগুলো খুবই এক্সক্লুসিভ এবং খুবই সুন্দর এবং আমি চেষ্টা করি যাতে আপনাদেরকে অনেক ভালো জিনিস দেওয়া যায় এখন আমরা দেখাচ্ছি হলো আমাদের এই যে শেকল জেলটা যেটা আপনারা রেগুলার ইউজ করতে পারবেন সব সময় এবং হলো যদি পারফিউম পানি পারফিউম থেকে দূরে রাখেন তাহলে অনেক বছর ইউজ করতে পারবেন অনেক বছর ইউজ করতে এবং এটার দামটা দিচ্ছি অবিশ্বাস্য প্রাইসে 650 টাকা অফার প্রাইস অফার সালামি অফার প্রাইস এইটা স্ক্রিনশট নেন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখ ঠিকানা সহ ঠিক আছে নেক্সট হচ্ছে আপু আজকে এত সুন্দর সুন্দর চেইন এনেছেন নেক্সট হচ্ছে আমাদের মাশাআল্লাহ তোক্তি পার্টি চেন একটু যদি ক্লোজ করেন আপু দেখেন এটা ভিতরে তোক্তি ডিজাইন করা আছে তোক্তি ডিজাইন করা আছে এবং হুবহু গোল্ডের ডিজাইন এটা হুবহু গোল্ডের গোল্ড এই চেনটাও আমরা দিচ্ছি শুধুমাত্র 650 টাকা আচ্ছা এটাও দিচ্ছে কিন্তু আপুরা অনলি 650 টাকায় দেখেন আমি একটু চেনটা ধরে দেখাই আপনাদেরকে 650 টাকায় তোক্তি চেনটা দি এখন আমরা আরেকটা চেন দেখাচ্ছি আমরা দেখাচ্ছি আমাদের যে পার্টি চেনটা যে পাটি চেনটা এটা প্রচণ্ড পছন্দ করেছে আপরা ছয়শো পঞ্চাশ টাকা এখন একটা ধামাকা দিই আপনাদের ঈদ পরবর্তী ধামাকা যারা এই চেনটা বা বাতকি চেন একটা লকেট দেখেন লকেট হুহু হু গোল্ডের ডিজাইন এবং হচ্ছে এক জোড়া কানের দুল এক জোড়া কানের দুল এবং হচ্ছে একটা আংটি আচ্ছা এটা কি টোটাল সেট তাই না টোটাল একটা কম মানে কতটা চমৎকার দেখেন এটা কিন্তু দেখতে একেবারে একেবারে হুবহু মতো দেখতে পাচ্ছেন একদম হুবহু গোল্ড মতো বললে ভুল হবে এটা থেকে শুরু করে পুশ থেকে শুরু করে পেছনের ফিনিশিংটা দেখেন পুশটাও কিন্তু গোল্ডের কালার গোলের কালার এবং এটা আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন একদম কালারের গ্যারান্টি কিচ্ছু হবে না একদম অনেক বছর ব্যবহার করতে পারবেন একটা লকেট পাচ্ছেন জোড়া কালের দুল পাচ্ছেন একটা আংটি পাচ্ছেন আংটি পাচ্ছেন এটা পাচ্ছেন টোটালটা পাচ্ছেন 1150 টাকা আচ্ছা এটা হচ্ছে এগারোশো

যার ভাল লাগবে নিয়ে নেবেন এটা আমাদের মোস্ট ভাইরাল একটা দানা বেনি দানা বেনি ঈদের সময় বলেছিলাম যে এটা শেষ হলে আর আনব না কয়েক পিস আছে যার নেবার নিয়ে নেবেন শেষ হলে আর আনব না এটা দানা এটা এত সুন্দর ফিনিশিং অনেক অনেক ভালো একটা চেইন 950 টাকা 950 টাকা দানা অফার প্রাইস মোটা বেনি দেখেন হুবহু গোল্ড 950 টাকা অফার প্রাইস সেটা আর আনবো টাকা শেষ হয়ে আর কিন্তু আনা হবে না আনা হবে না ঠিক আছে যা যা লাগবে নিয়ে নেবেন 850 টাকা ছিল এখন 650 টাকা অফারে এটা হচ্ছে প্রেম পাস 850 থেকে এখন 650 টাকা হচ্ছে অফার প্রাইস আচ্ছা একটা বল সেট দেখাই বলগুলো কিন্তু অনেক পছন্দ ইয়ার সময় একটা বল সেট দেখিয়েছিলাম ঈদের সময় একটা বল সেট দেখিয়েছিলাম এটা কিন্তু আপনি নেকলেস হিসেবে বলেন হিজাবি আপুরা সবাই পড়তে পারবেন দেখেন হুবহু গোল্ডের মতোই এই বল সেটটা নিচে দেখেন নিচে ঝুল দেয়া আছে দেখেছেন এত সুন্দর এবং আপনাদের এটার সাথে পাচ্ছেন অনেক সুন্দর একজন কানে দুল আছে একজন কানে দুল পাচ্ছেন দেখেন এই যে একজোড়া কানের দুল পাচ্ছে ঠিক আছে তাহলে এই বছে একজোড়া কানের দুল অবিশ্বাস্য প্রাইস দিয়ে দিচ্ছি শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আটশো পঞ্চাশ টাকায় এটা বারোশো টাকা দামের সেট এখন আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা মাসাল আমাদের পদ্মপাতা চেন পদ্মপাতা চেন পদ্মপাতা চেন আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন এবং সেটা দিতে পারিনি আমরা কারণ আমাদের কাছে ছিল না ঈদের সময় স্টক আউট হয়ে গিয়েছে এখন রিস্টক করেছি হয়তো বিশ ত্রিশ জন আপু পাবেন আপনারা নিয়ে অথেন্টিক বিউটি প্লেস এর কিন্তু অলমোস্ট এভরি সিঙ্গেল জুয়েলারি অনেক বেশি এক্সক্লুসিভ থাকে অনেক বেশি ফ্যান্সি ডিজাইনের থাকে এত ফ্যান্সি ডিজাইন কিন্তু নর্মালি আপনারা হচ্ছে পাবেন না ওনারা আসলে যেই যেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় বলের মধ্যে আর এগুলো কিন্তু অনেক বেশি প্রাইজই হয় বাইরে ঠিক আছে অনেক বেশি প্রাইজ হয় ওইটা বলের ভিতরে দেখেন আমি যদি দেখাই যে বলগুলো কি পরিমাণ কারুকাজ করে হুম হুম এই বল সেটটা পাচ্ছেন বল চন্দ্রমুখী সেট এটা আচ্ছা এটা চাতারার তারার মতো দেখেন ডিজাইন করা আছে এত এক্সক্লুসিভ আর এটার সাথে বড় চেন দেওয়া আছে যারা হিজাবি আপু চাইলে লং করেও পড়তে পারবেন এটা শর্ট করেও পড়তে পারবেন আর সাথে আছে সুন্দর এক জোড়া কানের কানের দুল সুন্দর এক জোড়া কানের দুল এত সুন্দর দেখেন দারুন এক জোড়া কানের দুল পাচ্ছেন এই যে নিচে দেখেন নিচে ফ্রস্টিং করা একটা ঝুড়ির মতো আবার আমের মতো করা আছে একটা সুন্দর একটা স্ট্রবেরির মতো করা আছে ওকে এটা 50 টাকাতেই আচ্ছা ফুল সেটটা এইটার নাম হচ্ছে চন্দ্রসূর্য না কি বললেন হ্যাঁ চন্দ্রমুখী বল সেট আচ্ছা চন্দ্রমুখী বল সেটটার প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা বলে দিই আমি এই ডিসপ্লে যেটা আপনাদের ডিসপ্লেটা দেখেন তাহলে বুঝবেন আচ্ছা এত সুন্দর কিন্তু এখানে ব্যাপার হচ্ছে আমরা কিন্তু বেশি পিসটা দিতে পারবো না আচ্ছা এটা বেশি পিস দেয়া যাবে না দিতে পারবো না যার দরকার সবার আগে অর্ডার করবেন জি আচ্ছা দেখাবো এখন ব্রেসলেট ঠিক আছে এটা হচ্ছে আমাদের ব্রেসলেটগুলো যার যে ডিজাইন পাবেন সেটা নিয়ে নেবেন কারণ এগুলো আর কখনো রিস্টক হবে না ব্রেসলেট ব্রেসলেট শেষ পাচ্ছেন ওকে টাকাতে এই যে দেখেন দিচ্ছি যার যেটা ভাগ্যে থাকবে সেটাই নিয়ে নেবেন কারণ এটা আর কখনো আসবে না এই যে দেখেন মানে কাছাকাছি ডিজাইনের মধ্যে ফ্লাওয়ারগুলো একটু উনিশ বিশ এই আর কি হ্যাঁ যে যেটা পাবেন সেটাই নিয়ে নেবেন এই যে পেয়ে যাচ্ছেন চারশো আশি টাকাতে আচ্ছা চারশো আশি টাকা এই ব্রেসলেট স্বর্ণের মতো ব্রেসলেট চারশো আশি টাকাতে পেয়ে যাচ্ছেন ঠিক আছে অর্ডার করে ফেলবেন অর্ডার করতে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন আর যে যেটা পাবেন নিয়ে নেবেন কারণ এগুলো আর রিস্টক হবে না রিস্টক হবে না প্রাইস হচ্ছে মাত্র 480 480 টাকা ভাই আপনাদেরকে ঝুমকা ঝুমকা রেগুলার ইউজের যে ঝুমকা এই যে দেখেন এটা হচ্ছে আমাদের ঝুমকা এই ঝুমকাগুলো আগে একবার এনেছিলাম আমরা কিন্তু এই ফ্লাওয়ারটা অন্য ডিজাইন ছিল এইবার আরও গর্জিয়াস করে করেছি ঝুমকাগুলো পাচ্ছেন শুধুমাত্র চারশো নব্বই টাকাতে চারশো নব্বই টাকাতে ঝুমকাগুলো পেজ রেগুলার ইউজের গোল প্লেট আছে যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ঝুমকাগুলো পাচ্ছেন চারশো নব্বই নব্বই টাকা ওকে কিয়েছি চুরের সাথে এই আংটি গুলো নিতে পারেন ম্যাচিং করে হ্যাঁ 450 টাকা করে এই আংটিগুলো গুলো আচ্ছা 450 টাকায় আপনারা চুরের সাথে এই আংটি করে এই আংটি গুলো নিতে পারেন এবং দেখেন অ্যাডজাস্টেবল আছে অ্যাডজাস্টেবল যেকোনো হাতে কিন্তু হয়ে যাবে হয়ে যাবে আচ্ছা এই ফিঙ্গারিংটার প্রাইস হচ্ছে 450 450 টাকা দেখেন হুবহু গোল্ড ডিজাইনের চুড়ি দেখায় একজোড়া সাইজ মেনশন করে পাঠিয়ে দিবেন দেখেন হুবুহু গোল্ড

তিনশো টাকায় পেয়ে যাচ্ছে আর আমরা কিন্তু সারাক্ষণ বল চেন বল লকেট এটা সেটা দেখালাম তো চুরি না দেখালে কি হয় বলেন বল চুরিগুলো কিন্তু আপনারা ম্যাচিং করে নিয়ে নিতে পারেন খুবই সুন্দর আচ্ছা এটা হচ্ছে আমাদের আরেকটা বল সেট যেটা ঈদের সময় দেখিয়েছিলাম আংটি আছে নেকলেস আছে কানের দুল আছে সব কিছু মিলিয়ে এগারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস দিয়েছিলামগুলো চকার শেষ হয়ে গিয়েছিল দিতে পারিনি

আচ্ছা এটা হচ্ছে ট্রায়াঙ্গেল 99 টাকা পিঙ্ক কালার এই যে দেখেন 499 টাকা হুম আচ্ছা ট্রায়াঙ্গেল শেপ হোয়াইট কালার ট্রায়াঙ্গেল হোয়াইট কালার 499 টাকা 499 টাকা স্টার পাচ্ছেন 499 টাকা স্টারও 499 টাকায় আচ্ছা এটা হচ্ছে ওয়ান স্টোনের বড় ওয়ান স্টোন বড়টা ওইটাও 499 আমি একটু পার্থক্যটা বুঝিয়ে দেই বড়টা আর ছোটটার মধ্যে একটা ভাইয়াকে দিয়েছিলাম উনি বলেছে আমি নাকি ছোটটা দিয়েছি ওনাকে যদিও পরবর্তীতে উনি বুঝতে পেরেছেন বিষয়টা এটা হচ্ছে ছোটটা ছোট নেন বড় নেন এটা ছিল সাতশো টাকা আমি অফারে দিয়েছি বড়টা ঈদের জন্য চারশো নিরানব্বই টাকা যেটাই নেন ঠিক আছে সাত পাথরের হুবহু ডায়মন্ড দেখেন কিভাবে জ্বলছে ছয়শো নিরানব্বই টাকা আজকের মতো ভিডিও এখানেই ক্লোজ করে দিচ্ছি আমরা এবং পরবর্তী ভিডিওতে আরও এক্সক্লুসিভ কালেকশন আছে দেখবেন আল্লাহ বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ আসসালামু